আজ এএফসির ম্যাচে তুর্কমেনিস্তানের আলটিন আইসারের বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। ডার্বির আগে প্রথম বড় পরীক্ষা কার্লেস কুয়াদ্রাতের সামনে। এই ম্যাচে ইস্টবেঙ্গলের প্রথম একাদশ কী হতে পারে তা নিয়েই এখন চর্চা তুঙ্গে। চিন্তার বিষয়, এই ম্যাচের শুরু থেকে হয়তো দেখতে পাওয়া যাবে না দিমিত্রিয়াস ডিয়ামান্টাকোস এবং ক্লেটন সিলভাকে। শোনা যাচ্ছে, প্রথম একাদশে এই দুই তারকা ফুটবলারকে না রেখেই কার্যত ছক সাজাচ্ছেন ইস্টবেঙ্গল কোচ। শুধুমাত্র এই দুই ফুটবলারই নন, নন্দকুমারকেও নাকি আলটিন আইসারের বিরুদ্ধে পুরো ম্যাচে দেখার সম্ভাবনা খুবই কম। মঙ্গলবার শেষ মুহূর্তের প্রস্তুতি সারা হয়ে গিয়েছে লাল হলুদ কোচের। নীল নকশাও হয়তো প্রস্তুত তার। কিন্তু দলের অন্যতম সেরা ফুটবলারদের প্রথম একাদশে না দেখতে পাওয়াটা যে লাল হলুদ সমর্থকদের জন্য চিন্তা বাড়াবে তা বলাই বাহুল্য। যদিও ক্লেটন এবং দিমিত্রিয়াস ডিয়ামান্টাকোসরা চোট সারিয়ে সদ্য ফিরেছেন। এএফসির এই ম্যাচের পরই ইস্টবেঙ্গলের সামনে রয়েছে ডার্বির চ্যালেঞ্জ। সেই কথা মাথায় রেখেই হয়তো এমন সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছেন কার্লেস কুয়াদ্রাত। একই সঙ্গে রক্ষণ নিয়েও বেশ খানিকটা চিন্তায় রয়েছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচে নামার আগে দলের রক্ষণের দিকে বাড়তি নজর দিয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ। প্রতিপক্ষ শিবিরে বেশ কয়েকজন ফুটবলার রয়েছেন যাদের এএফসি ম্যাচ খেলার অভিজ্ঞতাও রয়েছে। সেই জায়গাটাও কিন্তু কুয়াদ্রাতের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। বুধবার যুবভারতী স্টেডিয়ামে নামছে লাল হলুদ ব্রিগেড। শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার অপেক্ষায় রয়েছেন সকলে।